এটা হত্যাকাণ্ডটা মূলত যে যিনি যে আসামি, সে আসামি এক মাদক সেবী। আর সে আগে ঢাকায় বা বিভিন্ন জায়গায় সে সিএনজি চালাতো। এরপরে মাদকের টাকা যোগান দিতে না পারে, সে তার সিএনজি বিক্রি করে দেয়। এরপরে সে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে যায়। এই যে ভিকটিম, এই ভিকটিমও মাদকের সাথে সম্পৃক্ত থাকে। এক পর্যায়ে সে ভিকটিমের কাছ থেকে ইয়াবা কেনে, 2 পিস ইয়াবা কেনে। ইয়াবা ক্রয় করার পরে যখন টাকা দিতে না পারে, তখন আসামি তার মোবাইল ফোন একটা ভিকটিমকে দেয়। এরপরে আবার ইয়াবা ক্রয়ের জন্য সে 5 তারিখ সন্ধ্যার সময় 10টার দিকে, 9টা 10টার দিকে তাকে ডেকে নেয়। তখন ডেকে তখন তারা ওর আসামির বাড়ির পাশের একটা সুবিধাজনক এক নির্জন স্থানে সেখানে নিয়ে যায়, কথাবার্তা বলে। যখন ভিকটিম তার কাছ থেকে ইয়াবার টাকা চায়, তখন সে বলে আমি আসতেছি। এটা বলে সে তার বাড়ির ভিতরে যায় এবং একটি নাইলনের রশি নিয়ে আসে। এনে তখন থেকে পিছন থেকে তাকে গলায় পেঁচিয়ে হত্যা করে। হত্যা করার পরে সে একটা বস্তা নিয়ে এসে বস্তা এনে আংশিক বস্তার মধ্যে ঢোকায় এবং ওকে এক ধরে বসায় সে খুঁজতে থাকে যে কোথায় ডেড বডিটা ফেলে রাখা যায় নিরাপদে। এক পর্যায়ে সে মনে করে যে না, এটা যদি ঘটনা মূলত মৃত্যুর ঘটনাটা ঘটেছে কুমিল্লার ভিতরে, যে এক পর্যায়ে ওখান থেকে যেহেতু কাছাকাছি চাঁদপুর, চাঁদপুরের ভিতরে ঢুকে এখানে ফেলে রেখে সে ভিকটিমের অটোরিকশা, মোবাইল এবং তার টাকা এগুলো এসে নিয়ে চলে যায়।
স্যার, এবার এই হত্যাকাণ্ডে কি সে একাই জড়িত, না বললেন যে আরো একাধিক?
না, এই হত্যাকাণ্ডের সাথে সে একা জড়িত, বাট ভিকটিমের যে অটোরিকশা, সে অটোরিকশা সে একজনের কাছে বিক্রি করে। সে যাদের কাছে বিক্রি করে তারাও তো আলটিমেটলি এই ঘটনার সাথে এইখানে আইনের আওতায় আসবে। দুজন আরো তার একজন সহযোগীও আছে, যে অটোরিকশা যিনি ক্রয় করেন তার একজন সহযোগীও আছে, সে সহ মোট তিনজন এই ঘটনার সাথে সম্পৃক্ত।